ডিএম আজকে এসেছিল, তা আমরা তো সামান ক্ষেত্রে উঠাই দিলাম, দোকানটা বন্ধ রাখলাম।
হসপিটালের মধ্যে যেগুলো ইলিগাল এনক্রোচমেন্ট রয়েছে, এর আগেও বহুবার বলা হয়েছে, এর আগে বছরখানেক আগেও আমরা তুলেছিলাম। তো সেইগুলোকে আজকে রিমুভ করা হচ্ছে, নোটিশও করা হয়েছিল এর আগে। আর তাছাড়া
দোকান উচ্ছেদের নোটিশ আমাদেরকে কোনো ইনফরমেশন কিছু জানানো হয় নাই। তবে এইটুকুই শুনলাম যে আজকে ডিএম, যেহেতু ডিএম এসেছিল, তা আমরা তো সামান ক্ষেত্রে উঠাই দিলাম দোকানটা, বন্ধ রাখলাম।
আপনি কবে জানলেন যে আজকে উঠাবে?
কাল রাতের দিকে আর কি জানানো হলো যে বন্ধ রাখতে। আবার বন্ধ রেখেছি দোকানটা, যে একটা তো সম্মানীয় ব্যক্তি আসবে, তাকে তো একটু সম্মান দিতে হবে। ওকে দেখে নি তো আর পুলিশ প্রশাসন আসবে তো দোকান তো খোলা রাখা ঠিক না।
কতদিন ধরে করছেন ব্যবসা এখানে?
আমরা প্রায় 20-25 বছর ধরে ব্যবসা করতেছি।
কোথায় যাবেন এখন?
কি করবো আমরা? যে সরকার আসছে এখন কোনো ব্যবস্থা তো বলছে করবে, কিন্তু আমাদের তো আশা নাই যে করে দেবে কিছু।
এখানে চায়ের দোকান করে।
কবে থেকে করছেন?
হ্যাঁ, তাও 25-30 বছর হলো করতেছি।
আজকে যে ভেঙে দিল, কি বলবেন?
আর কি বলবো, ওরা বলে বিকল্প ব্যবস্থা করবে, ওইটাই।
বিকল্প ব্যবস্থা কি করে দেওয়ার কথা হয়েছে?
হয়েছে আগে, এখন কি আশ্বাস দিয়েছে।
আশ্বাস দিয়েছে? কোথায়? দাদা, আপনার নাম?
আমার নাম প্রকাশ কামাত। আমাদের কিছু বলার নাই, বললাম না, এনারা শুধু গরিবদের পেটে লাত মারতে শিখছে। এই আমরা আজকে থেকে না, দীর্ঘ বছর ধরে আমরা এখানে দোকানদারি করে খাইছি, কমসে কম অনেক বছর।
ধরে করছেন?
তখন ওই বিল্ডিং থাকতে আমরা এখানে দোকানদারি করছি। আর এখন আর হট করে এসে বলছে যে আমাদেরকে সরাতে হবে, সরতে হবে সব কিছু।
উচ্ছেদ হলো, এটা কি আগে নোটিশ ছিল?
না, এগুলো কোনো নোটিশ এগুলো আসেনি আমাদের কাছে।
পুনর্বাসনের
না, কিছু না, হট করে এসে বলছে যে সরাতে ওটা।
পুনর্বাসনের কথা, নতুন জায়গার কথা কিছু বলেছে?
কিচ্ছু বলে নাই, কিচ্ছু বলে নাই। বললাম না, শুধু গরিবের পেটে লাত মারতে শিখছে, এছাড়া কিচ্ছু শিখে নাই।
অভিযান চলছে।
হসপিটালের মধ্যে যেগুলো ইলিগাল এনক্রোচমেন্ট রয়েছে, এর আগেও বহুবার বলা হয়েছে, এর আগে বছরখানেক আগেও আমরা তুলেছিলাম। তো সেইগুলোকে আজকে রিমুভ করা হচ্ছে, নোটিশও করা হয়েছিল এর আগে। আর তাছাড়া মুশকিল হচ্ছে যে এরকম আননেসেসারি সরকারি জমি দখল করে থাকলে হসপিটালে বিভিন্ন প্রজেক্ট থাকে, আর আপনারা জানেন এখন সেফটি সিকিউরিটির ব্যাপারও রয়েছে। তো সেই কারণে দোকানগুলোকে আজকে আমাদের ক্লিয়ার করছি, যেগুলো আনঅথরাইজড এনক্রোচমেন্ট রয়েছে। তাছাড়া আমাদের মোটর ভেহিকেল তো একটা অভিযান চলছে, প্রচুর পরিমাণে গাড়ি যেখানে সেখানে পার্কিং করছে, গাড়ি ঢুকে স্ট্যান্ড বানিয়ে নিচ্ছে, তার ফলে এমার্জেন্সির সময় অ্যাম্বুলেন্স রোগীদের নিয়ে আসার ক্ষেত্রে সমস্যা হচ্ছে। তো সেটাও আজকে আমাদের এনফোর্সমেন্ট চলছে। সুতরাং যেগুলো ইলিগাল পার্কিং করবে সেগুলোকে আজকে ধরে নিয়ে যাওয়া হবে।
কিন্তু যাদেরকে তুলে দেওয়া হচ্ছে তারা তো একটা দাবি করছেন যে আমরা দীর্ঘদিন ধরে এখানে আমাদের রুটি রুজি ছিল, জীবিকা ছিল, তারা এখন কোথায় যাবে? তারা
দীর্ঘদিন ধরে ছিল না, এক বছর আগেও ছিল না, এক বছরের মধ্যেই সবাই করে নিয়েছে। তো ওইটা তো কোনো সলিউশন না যে যে কোনো ফাঁকা জায়গা থাকলে আমি বসে ওখানে দোকানপাট করে ফেললাম। তো তাতে আলটিমেটলি প্রত্যেকটা একটা ইনস্টিটিউশন আছে হসপিটাল, তো তারও কিছু নিয়ম আছে, রেগুলেশন আছে, সেগুলো সবাইকে মানতে হবে। তো সেই কারণে ওনারা বাইরে ব্যবসা করুক, ব্যবসা করতে তো কেউ বাধা দিচ্ছে না, কিন্তু এইখানে না।
এমনি যানজট নিয়ে কোনো রকম কোনো চিন্তা ভাবনা রয়েছে মেডিকেল
যানজট ওই হসপিটালের মধ্যে যেগুলো আমাদের দুখানা ড্রপ গেট করা হয়েছে টেম্পোরারি, পার্মানেন্ট ড্রপ গেট হবে, সেটা মিউনিসিপ্যালিটি থেকে করে দিয়েছেন চেয়ারম্যান সাহেবরা, এবং সেগুলো আমাদের হসপিটালের সিকিউরিটি আছে, পুলিশ আউটপোস্ট আছে, তারা ম্যান করবেন যাতে আননেসেসারি ভেহিকেল এখানে না ঢোকে। আর যেগুলো ঢুকছে এরপরেও নিয়ম ভেঙে, তাদেরকে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
আর সীমানার বিষয়?
সীমানা প্রাচীর একটা হচ্ছে, আমাদের 35 অ্যাসেম্বলি যিনি মাননীয় বিধায়ক আছেন কৃষ্ণ কল্যাণী মহাশয়, উনি টাকা দিয়েছেন, সেই কাজটি মিউনিসিপ্যালিটি করছে, টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও প্রবাবলি দেওয়া হয়ে গেছে। তো আমাদের সীমানা প্রাচীর তৈরি হয়ে যাবে, কারণ এখান থেকেও দেখা যাচ্ছে বিভিন্ন পরিমাণে লোক ঢুকছে, বিভিন্ন সময় দোকানপাট করছে। তো সেটা আমাদের মনে হয় এই সলিউশন যেটা আছে এটা পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে।
বলছিলাম দাদা, এই মেডিকেলের এখান থেকে একটা সিটি স্ক্যানের রাস্তা হওয়ার কথা ছিল, দীর্ঘদিন ধরে এসে।
দীর্ঘদিন ধরে রুগীর পরিবাররা এবং রুগীর খুবই অসুবিধা হচ্ছিল। মেডিকেল কলেজ থেকে সিটি স্ক্যান করাতে যেতে অনেকটা দূর দিয়ে যেতে হয়, সেই জন্য আমরা ডাইরেক্ট এখান দিয়ে একটা কংক্রিট রোড তৈরি করছি। আমাদের পৌর নগর উন্নয়ন দপ্তর তার জন্য টাকা দিয়েছেন এবং আমরা ওয়ার্ক অর্ডারও কালকে ছেড়ে দিয়েছি।
কতটা রাস্তা?
রাস্তা মেডিকেল কলেজ থেকে সিটি স্ক্যান এই পর্যন্ত রাস্তা প্রায় 4 লাখ টাকার কাছাকাছি রাস্তার ভ্যালু।
আর প্রাচীরে কত টাকা কি হবে?
প্রাচীরে অ্যাবাভ 8 লাখস আছে।
কবে কাজ শুরু হবে?
সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী টাকা দিয়েছেন রায়গঞ্জ পৌরসভাকে। আমরা জেলা শাসকের সাথে কথা বলে আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। প্রাচীরের কাজ 1-2 দিনের মধ্যেই শুরু হয়ে যাবে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.